একদিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী রয়েছে যে এমন একটি আমল করে থাকে যার কারণে সে তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত হয়ে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, আমার আগে অন্য কেউ কিভাবে জান্নাতে প্রবেশ করতে পারে? নিশ্চয়ই সবাই জান্নাতে প্রবেশ করার আকাঙ্ক্ষা রাখে। দয়া করে আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি দেখতে চাই সে কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বেই জান্নাতে প্রবেশ করবে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, আজ তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নেব এবং সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা জানিয়ে দেব। প্রিয় নবীর এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে এলেন। কয়েকদিন কেটে গেল। এ সময়ে তিনি অত্যন্ত অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতার সাথে সাথে টানা তিন দিন তার ঘরে কোনো খাবার ছিল না। ক্ষুধা ও অসুস্থতার কারণে তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছেও তখন কোনো অর্থ ছিল না যে তিনি খাবার কিনে আনতে পারেন। তিন দিন না খেয়ে কষ্টে কাটানোর পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় স্বামীকে একটি কাপড় হাতে দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, হয়তো আপনার মনে আছে আব্বাজান আমাদের বিয়ের সময় আমাকে এই কাপড়টি হাদিয়া হিসেবে দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় কাপড়। আমার মন চায় না যে আমি এটি বিক্রি করি, তবে ঘরে যেহেতু তিন দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে এই কাপড়টি দিলাম। আপনি এটিকে বাজারে বিক্রি করে কিছু খাবার নিয়ে আসুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিলেন এবং বিক্রির উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলেন। তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য বহু ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি খুবই পুরনো হওয়ায় কেউ এটি কিনতে আগ্রহী হচ্ছিল না। এতে তিনি খুব নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই কেউ এটি কিনতে চাচ্ছে না। অথচ টানা তিন দিন যাবৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আমার সন্তান হাসান হুসাইন না খেয়ে রয়েছে। হে আল্লাহ, আজ যদি আমি এই কাপড়টি বিক্রি করে খাবারের ব্যবস্থা করতে না পারি, তবে আজও তারা না খেয়েই থাকবে। আপনি অনুগ্রহ করে একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দোয়ার পরপরই হঠাৎ এক ক্রেতা এগিয়ে এসে বলল, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? তিনি বললেন, জি জনাব, আমি এটি বিক্রি করতে চাই। তখন ক্রেতা প্রশ্ন করল, কত অর্থে তুমি কাপড়টি বিক্রি করবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন কাপড়টি পুরাতন হওয়ায় এর মূল্য সর্বোচ্চ এক বা দুই দেরহাম হতে পারে। তাই তিনি কোনো দাম নির্ধারণ না করে বললেন, জনাব, আপনার যা ইচ্ছা তাই দিন, আমি নিজ থেকে কোনো দাম চাইছি না। এই কথা শুনে ক্রেতা বলল, আমি ছয় দেরহামে কাপড়টি কিনতে চাই, তুমি কি রাজি আছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জি জনাব, আপনি ছয় দেরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। এরপর ক্রেতা তাকে ছয় দেরহাম দিলেন আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কাপড়টি তার হাতে তুলে দিলেন। এদিকে একদল ফেরেশতা অপর একদল ফেরেশতাকে বলছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্বাবস্থায় দান করে। এই কথা শুনে আরেক দল ফেরেশতা বলল, হ্যাঁ, সাহাবারা অবশ্যই দান করে, কিন্তু তারা সবসময় দান করে না, তাদের হাতে কিছু থাকলেই তারা দান করে। অথচ যদি তাদের নিজেদেরও প্রয়োজন থাকে তখন তারা সেই জিনিসটিও দান করতে দ্বিধা করে। ফেরেশতাদের এই মতভেদ দূর করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া করো না। এই বিষয়টি পরীক্ষা করার জন্য তোমরা হযরত আলীর কাছে চলে যাও। তিনি সদ্য একটি কাপড় ছয় দেরহামে বিক্রি করেছেন, আর এই ছয় দেরহাম তার অত্যন্ত প্রয়োজন। এখন তোমরা তার কাছে গিয়ে সে ছয় দেরহাম চেয়ে দেখো তিনি কি তা দেন কিনা। এর মাধ্যমেই তোমাদের ঝগড়া সমাধান হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ পাওয়ার পর এক ফেরেশতা ফকির বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে উপস্থিত হলেন। এই সময় তিনি সে ছয় দেরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ফকির বেশে ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি। দীর্ঘদিন না খাওয়ার কারণে শরীরে সামান্যতম শক্তিও নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু চাইছি, যদি তোমার কাছে কিছু অর্থ থাকে দয়া করে আমাকে দাও, যাতে আমি খাবার কিনে ক্ষুধা নিবারণ করতে পারি। ফকিরের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে চিন্তা করলেন এবং মনে মনে বললেন, হে আল্লাহ, টানা তিন দিন আমার স্ত্রী ও সন্তানরা না খেয়ে রয়েছে। বহু কষ্টের পর আজ আমার স্ত্রী ফাতেমা একটি কাপড় বিক্রি করার জন্য আমাকে দিয়েছেন, যাতে এর অর্থ দিয়ে খাবার কিনে তাদের খাওয়াতে পারি। কিন্তু এখন তোমারও এক অসহায় বান্দা আমার কাছে সাহায্য চাইছে। আমি কি স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনব, নাকি এই ভিক্ষুককে দান করব? অবশেষে তিনি আল্লাহর উপর ভরসা করে সিদ্ধান্ত নিলেন, আল্লাহ তাআলা আমার উত্তম অভিভাবক, আমি এই ছয় দেরহাম ভিক্ষুককে দান করে দেই, নিশ্চয়ই আল্লাহ আমার জন্য উত্তম ব্যবস্থা করবেন। অতঃপর তিনি ছয় দেরহাম ভিক্ষুককে দান করলেন। এরপর অত্যন্ত চিন্তিত ও বেকুল মনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলতে লাগলেন। এই সময় একজন ব্যক্তি লাল একটি ঘোড়া নিয়ে তার সামনে এসে বলল, হে শেরে খোদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে এটি কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তিটি বলল, হে ভাই, আমি এই ঘোড়াটি আপনার কাছে বাকিতে বিক্রি করতে চাই, আপনি এটি নিয়ে ব্যবসা করুন, এরপর যখন লাভ হবে তখন আমার দাম পরিশোধ করবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, যেহেতু তিনি বাকিতে বিক্রি করতে চাইছে তাহলে এতে কোনো সমস্যা নেই। তিনি বললেন, আপনি কত দেরহামের বিনিময়ে এটি বিক্রি করবেন? ব্যক্তিটি বলল, আমি একশো দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো দেরহামে ঘোড়াটি কিনে নিলেন এবং বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে গেলেন। বাজারে পৌঁছালে আরেকজন এসে তাকে জিজ্ঞেস করল, হে ভাই, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি ভাই, আমি এটি বিক্রি করতে চাই। ব্যক্তিটি বলল, আপনি কত দেরহামে এটি বিক্রি করবেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাম নির্ধারণ না করে বললেন, আপনি নিজেই বলুন কত দিতে পারবেন। তখন ক্রেতা বলল, আমি একশো ষাট দেরহামের বিনিময়ে কিনতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তো এটি একশো দেরহামে কিনেছি আর তিনি আমাকে একশো ষাট দেরহাম দিতে চাইছেন, এতে আমার ষাট দেরহাম লাভ হবে। অতঃপর তিনি বললেন, ভাই, আমি একশো ষাট দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি আপনার কাছে বিক্রি করলাম। তখন লোকটি একশো ষাট দেরহাম দিয়ে ঘোড়াটি কিনে নিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তির কাছ থেকে ঘোড়াটি নিয়েছিলেন তাকে একশো দেরহাম পরিশোধ করে দিলেন, আর তার হাতে রয়ে গেল ষাট দেরহাম। তিনি যে ছয় দেরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তার বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে তাকে ষাট দেরহাম ফেরত দিলেন। এরপর সে ষাট দেরহামের বিনিময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির পথে রওনা হলেন। যখন তিনি খাদ্য সম্ভার নিয়ে ঘরের সামনে পৌঁছালেন, তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অবাক হয়ে বললেন, হে আলী, আমি তো তোমাকে একটি কাপড় বিক্রি করতে দিয়েছিলাম, সে কাপড়ের মূল্যে এত পরিমাণ খাবার তো কেনা সম্ভব নয়, তাহলে তুমি এত অর্থ কোথায় পেলে বলো আমাকে, তারপরে তুমি ঘরে প্রবেশ করতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমাকে ঘরে প্রবেশ করতে দাও, তারপর আমি সবকিছু খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আগে আপনি প্রকৃত ঘটনা খুলে বলুন, তারপরেই ঘরে প্রবেশ করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে বললেন, হে ফাতেমা, তুমি তো ভালো করেই জানো তোমার স্বামী আলী কখনোই অবৈধ উপায়ে অর্থ উপার্জন করতে পারে না। আমি যে পন্থায় এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ, তাই এতে সন্দেহের কোনো কারণ নেই। তবুও হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন আলীর কথাগুলো পুরোপুরি বুঝতে চাইছিলেন না। কিছুদিন পর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে তার দরবারে ডাকলেন। তিনি বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি একবার বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগেই জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, জি আব্বাজান, অবশ্যই মনে আছে, আর আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি সেই মহিলার সাথে সাক্ষাৎ করার জন্য। অনুগ্রহ করে তার ঠিকানা আমাকে দিন, যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে সে আমার পূর্বেই জান্নাতে প্রবেশ করবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নির্জন জঙ্গলের মধ্যে সে কাঠুরিয়ার স্ত্রী ও তার স্বামী বসবাস করে, তুমি যাও তার সাথে সাক্ষাৎ করে এসো। ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার ঘরের সামনে পৌঁছালেন। বাইরে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, বাড়ি থেকে কেউ আছেন? আমি নবীর কন্যা ফাতেমা, আমি কি ভেতরে প্রবেশ করতে পারি? ভেতর থেকে আওয়াজ এলো, আমি তো পরম সৌভাগ্যবান যে নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ঘরে এসেছেন। হে আল্লাহর নবীর মেয়ে, বলুন কেন এসেছেন? ফাতেমা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, অনুগ্রহ করে আমাকে ভিতরে আসতে দিন। কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে আল্লাহর নবীর কন্যা, আপনি তো জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার ইচ্ছা আমারও আছে, তবে এটি আমার স্বামীর ঘর, আমি স্বামীকে না বলে কাউকে ঘরে প্রবেশ করাতে পারি না। আপনি অনুগ্রহ করে আগামীকাল আসুন, আমি স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। যদি তিনি অনুমতি দেন তখন আপনাকে ঘরে প্রবেশ করাতে পারব। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে গেলেন। পরদিন আবার যাওয়ার প্রস্তুতি নিলে তার বড় ছেলে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে পাইনি, আজকে আমাকে আপনার সাথে নিয়ে যান। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বড় ছেলে হাসানকে সঙ্গে নিলেন এবং আবার কাঠুরিয়ার ঘরের সামনে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর কন্যা ফাতেমা, আর আমার সাথে আছেন আমার বড় পুত্র হাসান, আমরা কি ভিতরে আসতে পারি? ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, হে নবীর কন্যা, আপনার সাথে দেখা করার ইচ্ছা আমার অনেক দিনের। গতকাল আমি আপনার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে অনুমতি নেই নাই, তাই আপনাকে প্রবেশ করতে দিতে পারি, কিন্তু হাসানকে অনুমতি দিতে পারছি না। অনুগ্রহ করে আগামীকাল আসুন, আমি আপনার বড় ছেলের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও ফিরে গেলেন। পরদিন যখন তিনি আবার বের হতে উদ্যত হলেন, তখন তার ছোট ছেলে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আঁকড়ে ধরে বললেন, আম্মাজান, আপনি দুই দিন ধরে কোথাও যাচ্ছেন, আমি আপনাকে খুঁজে পাই না, আমাকেও আজকে সঙ্গে নিয়ে নিন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র হাসান ও হুসাইনকে নিয়ে আবারও সেই কাঠুরিয়ার ঘরের সামনে পৌঁছালেন। বাইরে দাঁড়িয়ে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর কন্যা ফাতেমা, আমার সাথে আমার পুত্র হাসান ও হুসাইন রয়েছে, আমরা কি ভিতরে আসতে পারি? ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, হে নবীর কন্যা ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমারও আছে। গতকাল আমি আপনার ও আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে স্বামীর অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে কোনো অনুমতি নেই নাই, তাই আজও আপনাদের প্রবেশের অনুমতি দিতে পারছি না। অনুগ্রহ করে আগামীকাল আসবেন। আগামীকাল আমি আপনাদের তিনজনের ব্যাপারেই আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বাড়িতে ফিরে এলেন। পরের দিন কাঠুরিয়ার স্ত্রী তিনজনের ব্যাপারেই স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রেখেছিলেন। তাই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই সন্তান হাসান ও হুসাইনকে নিয়ে আবারও কাঠুরিয়ার ঘরের সামনে পৌঁছালেন। এবার তিনি ঘরে প্রবেশের অনুমতি পেলেন। ভিতরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন, আর তার পাশে রয়েছে একটি লাঠি, একটি মোটা দড়ি এবং একটি পাত্র যার মধ্যে পানি রাখা আছে। এই দৃশ্য দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, হে বোন, তুমি এসব নিয়ে বসে আছো কেন? কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিলেন, আমি চাই না আমার স্বামী সারাদিন পরিশ্রম করে ক্লান্ত হয়ে আসার পর পানি চাইতে গিয়ে কষ্ট পান, তাই আমি পানি নিয়ে প্রস্তুত হয়ে বসে আছি, যেন অজু করতে বা পান করতে প্রয়োজন হলে সাথে সাথেই আমি তাকে পানি দিতে পারি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন, তাহলে এই লাঠি ও দড়ি কেন? কাঠুরিয়ার স্ত্রী বিনম্রভাবে বললেন, যদি কখনো আমার স্বামী আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান, তবে তার জন্য লাঠি ও দড়ির প্রয়োজন হবে। আমি চাই না এসব খুঁজতে গিয়ে তিনি কষ্ট পান, তাই এগুলোও আমি সামনে প্রস্তুত রেখেছি। এই অপলকনীয় স্বামী ভক্তি ও অনুগত্য দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। কিছু না বলে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে গেলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করেছ? ফাতেমা বললেন, জি আব্বাজান, আমি তার সাথে দেখা করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি দেখেছ? ফাতেমা বললেন, আব্বাজান, তিনি অসাধারণ স্বামী ভক্ত। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার রয়েছে। ফাতেমা প্রশ্ন করলেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিক্ষা নিতে পারি এবং কিভাবে তিনি আমার আগে জান্নাতে প্রবেশ করবেন? অনুগ্রহ করে ব্যাখ্যা করুন। তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, শোনো, কিছুদিন আগে তুমি তোমার স্বামী আলীকে একটি পুরাতন কাপড় বিক্রি করতে দিয়েছিলে। হযরত আলী সেটি বিক্রি করে অর্থ দিয়ে তোমার জন্য অনেক খাবার এনেছিল, অথচ তুমি সন্দেহ করেছিলে সেই অর্থ বৈধ উপার্জন কিনা। ফলে তুমি আলীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানো আলী কখনো অবৈধ পথে উপার্জন করে না। তুমি কি জানো, যখন আলী সেই কাপড় বিক্রি করার জন্য ক্রেতা পাচ্ছিল না, তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা মিকাল আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। মিকাল আলাইহিসসালাম সেই কাপড় ছয় দেরহামে আলীর কাছ থেকে কিনেছিল। এরপর আরেক ফেরেশতা এসে সে ছয় দেরহাম ভিক্ষা চেয়েছিল আর আলী তা দান করে দিয়েছিল। পরে ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম তার কাছে একটি লাল ঘোড়া একশো দেরহাম ধারে বিক্রি করে। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি বাজারে নিয়ে গেলে ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম এসে একশো ষাট দেরহামে ঘোড়াটি কিনে নেয়। আল্লাহ তাআলা সে ছয় দেরহামের বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে তাকে ষাট দেরহাম ফেরত দেন। আর এই অর্থ দিয়েই হযরত আলী তোমার জন্য প্রচুর খাবার কিনে এনেছিল। হে ফাতেমা, শুনে রাখো, সে কাপড়টি আল্লাহ তাআলা জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। যে ঘোড়া দিয়ে আলী ব্যবসা করেছিল সেটিও জান্নাতে সংরক্ষিত থাকবে। কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই ঘোড়ার উপর আরোহী থাকবে, আর সেই কাপড় হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগাম ধরে থাকবে সেই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি হাতে থাকার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে, এরপর তুমি প্রবেশ করবে। তার অতুলনীয় স্বামী ভক্তি তাকে এই মর্যাদা দান করেছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।